জাতীয় ঐক্যমত্ত কমিশনের সাথে রাজনৈতিক দল দীর্ঘ ধারাবাহিক আলোচনা ছিল জাতির সঙ্গে প্রতারণা আমরা কেবলমাত্র আলোচনার মাধ্যমে প্রণীত সনদের অঙ্গীকার নামায় স্বাক্ষর করেছি কিন্তু দিন সনদ এর চূড়ান্ত কপি আমাদের সামনে উপস্থাপন করা হয়নি পরবর্তীতে প্রিন্টের পুস্তক হিসেবে জুলাই জাতীয় সনদের কপি আমরা হাতে পাওয়ার পর আমাদের দৃষ্টিগোচর রয়েছে ঐক্যমত্তের ভিত্তিতে সম্মত কয়েকটি দফা আমাদের অগোচরে পুনরায় সংশোধন করা হয়েছে যেমন মরম শেখ মুজিবুর রহমানের ছবি সরকারি বেসরকারি অফিসে টাঙানো সংক্রান্ত বিধান অনুচ্ছেদ চার ক বিরুদ্ধ করার বিষয়টি সনদে অন্তর্ভুক্ত করা হয়নি যদিও প্রায় সকল রাজনৈতিক দল সম্মতিপত্র দিয়েছিলেন সংবিধানের একশো পঞ্চাশ দুই অনুচ্ছেদ পঞ্চম ষষ্ঠ সপ্তম তফসিল পুরোপুরি বিলুপ্ত করার বিষয়ে ঐক্যমত্য কমিশনের প্রস্তাব বিষয়ে প্রায় সকল রাজনৈতিক দল সম্মতি প্রকাশ করলেও অগোচরে সেটা চূড়ান্ত সনদে সংশোধন আনা হয়েছে জুলাই সনদ দু হাজার বাস্তবায়নের প্রক্রিয়া সম্পর্কে জাতীয় ঐক্যমত্য কমিশনের আঠাশ অক্টোবর সরকারের কাছে পেশ করা হয়েছে প্রধান উপদেষ্টার কাছে পড়িত চিঠিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি হিসাবে মাননীয় প্রধান উপদেষ্টাও একজন দস্তখতকারী বটে ঐক্যমত্য কমিশন সরকার একই অঙ্গ হিসাবে প্রতীয়মান হয় উক্তপত্রে জুলাই সনদ দু হাজার পঁচিশে সংবিধান সংস্কার সংক্রান্ত বিষয়গুলোকে দুইটি প্রকল্পে মাফ করবেন দুইটি বিকল্প পদ্ধতিতে বাস্তবায়নের এবং আইনগত ভিত্তি প্রদানের জন্য সরকারের কাছে পেশ করা হয়েছে হয়েছে জুলাই জাতীয় সনদ হাজার পঁচিশে সন্নিবেশিত সংবিধান সংশোধন সংক্রান্ত বিষয়গুলো কার্যকর করার উদ্দেশ্যে সরকার জুলাই সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ নামে একটি আদেশ জারি করবে সরকার এরকম আদেশ জারি করার নাই বিকল্প প্রস্তাব এক এ সরকার জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে একটি পূর্ণাঙ্গ খসড়া বিল গণভোটে স্থাপন করা হবে বলে উল্লেখ করা হয়েছে বিলের তফসিল একে সংস্কার প্রস্তাব সমূহ স্বর্ণবিষিত করা হয়েছে বলা হয়েছে বিল সরকারি গেজেটে প্রকাশ করা হবে বিলে উল্লেখ করা হয়েছে যে সংবিধান সংশ্লিষ্ট তফসিল এক বর্ণিত আটচল্লিশটি দফার জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাবিত দফাগুলি উপরে গণভোট হবে উক্ত দফা বিপরীতে স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদে অন্তর্ভুক্ত রাজনৈতিক দলসমূহের মতামত ভিন্নমত নোট অব ডিসেন্ট উল্লেখ করা হয়নি অর্থাৎ ঐক্যমত্য কমিশনের প্রস্তাব এবং সুপারিশ এক পেশে ও জবরদস্তিমূলক জাতির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে তাহলে এটাই প্রতিমান হয় যে দীর্ঘ এক বছর ব্যাপী সংস্কার কমিশন ও জাতীয় ঐক্যমত্ত কমিশনের সাথে রাজনৈতিক দলসমূহের দীর্ঘ ধারাবাহিক আলোচনা ছিল অর্থহীন অর্থ ও সময়ের অপচয় প্রসনমূলক এবং জাতির সঙ্গে প্রতারণা গণতন্ত্রের রাজনৈতিক দলগুলো ভিন্ন মত থাকবে এটাই স্বাভাবিক সে কারণে সংলাপের প্রয়োজন দেখা দিয়েছিল